শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ রূপসা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথি এবং আমার সামনে উপবিষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সহযোগী সংগঠনের দায়িত্বশীল বন্ধুগণ এবং বাজারঘাটে যেই জায়গায় বসে যারা আমাদের এই আলোচনা শুনছেন সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, গত এক বছর পূর্বে আমরা স্বৈরাচার পতন ঘটিয়েছিলাম। আজ পাঁচ তারিখ পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই, আজ এক এক বছর পূর্ণ হলো। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি হালকা একটি পরিসংখ্যান বলতে চাই। আজকের সমকালের রিপোর্ট, গত এই এক বছরে টোটাল খুলনা শহরে তিরিশ জন লোক নিহত হয়েছে। চাঁদাবাজি, মাদক ব্যবসা, পারিবারিক কলহ, বিভিন্ন কারণে তিরিশ জন লোক নিহত হয়েছে আমাদের খুলনা শহরে। বাংলাদেশের ভিতর উল্লেখযোগ্য একটি বিভাগীয় শহর খুলনা শহর। এই খুলনা শহর আপনারা জানেন শান্তির শহর। সেই শান্তির শহর বিগত এক বছরে তিরিশ জন নিহত হয়েছে। এর পাশাপাশি বলতে চাই, তার পূর্বের বছর যখন আমরা স্বাধীন করিনি তখন কয়জন লোক নিহত হয়েছে আমাদের খুলনাতে? উনিশ জন ব্যক্তি নিহত হয়েছে। আমরা আন্দোলন করলাম কি জন্য? স্বৈরাচার হাসিনাকে হাঁটালাম কি জন্য? যে হাসিনা দুর্নীতিবাজ, সন্ত্রাসী, চাঁদাবাজ, সে ইসলামকে সহ্য করে না, মানুষের মৌলিক অধিকার দেয় না, মানুষকে কথা বলতে দেয় না, এই কারণে আমরা হাসিনাকে হাঁটিয়েছি। কিন্তু আমরা বলতে চাই দুঃখ ও পরিতাপের বিষয় যে বৈষম্য দূর করার জন্য আমরা আন্দোলন করেছি, কিন্তু সেই বৈষম্য কিন্তু এখনই রয়ে গেছে। কেমন ভাবে রয়ে গিয়েছে আমরা এখানে বলতে চাই, আমরা এখানে যারা উপস্থিত রয়েছেন আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এমনই একটি সংগঠন। এই সংগঠন মানুষকে ব্যক্তিগতভাবে এবং পারিবারিক আল্লাহ তাআলার এবং আল্লাহ রাসূলের বিধিবিধান অনুযায়ী তাদেরকে পরিচালনা করা হয়, তাদেরকে খারাপ থেকে ভালো বানানো হয়। আপনারা দেখবেন যে বিগত এক বছর এই যে এই যে আমাদের এক বছর পূর্ণ হলো, পূর্বে যে অবস্থা ছিল বর্তমান অবস্থা খারাপ। কেন খারাপ? এই আগে একজন চাঁদা নিত, এখন আরেকজন চাঁদা দেয়। চাঁদা আগে পঞ্চাশ টাকা দিত, এখন কিন্তু একশো টাকা দেয়। আগে ডান হাত চাঁদা নিত, এখন বাম হাত চাঁদা দেয়। মানে চাঁদার যে দেওয়ার সিস্টেমটা ছিল, পদ্ধতি ছিল, সেই চাঁদা দেওয়ার সিস্টেমটা বর্তমান বিদ্যমান, কিন্তু একজন নিত এখন আরেকজন নেয়। আমরা বলতে চাই এখানে যারা উপস্থিত রয়েছেন আমাদের কথা শুনতে পাচ্ছেন, এই এই ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র সংগঠন, আন্দোলনের একমাত্র ব্যানার নিয়ে মানুষের সাথে, ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করে সর্বপ্রথম সর্ববৃহৎ ভাবে কেন্দ্রীয়ভাবে পুরো দেশব্যাপী সার্কুলারের মাধ্যমে ছাত্রদের পাশে থাকার আহ্বান করেছিল।
বাড়ি থাকার কথা। হ্যাঁ, তা তো দল করতে গেলে সরকারি আর বেসরকারি ও ও খাটে না, দলদারি করার মতো করার মতন লোক
আমরা খুলনা থেকে আন্দোলন করেছিলাম, বিভিন্ন রাজনৈতিক সংগঠন কিন্তু আন্দোলন করেছিল, কিন্তু ব্যানার নিয়ে ব্যানার নিয়ে একমাত্র সংগঠন ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ।
দাওয়াত দিবাও না আর আসবাও না, এটা ভালো।
আপনারা সকলেই জানেন, বিভিন্ন পত্র পত্রিকা এসেছে। অনেক সময় আমরা এখন দেখতে পাই যে এখন ইসলামী আন্দোলন যে এত বড় একটা ভূমিকা রাখলো, ছাত্রদের পাশে দাঁড়ালো, কিন্তু এখন সেই ছাত্রদের পাশে যারা দাঁড়ালো, সবচেয়ে বেশি ভূমিকা যারা রাখলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের কথা আমরা আমরা দেখতে পাই হাইড করা হচ্ছে, লুকানো হচ্ছে, ডেকে দেওয়া হচ্ছে।
দুশো টাকা দিয়েছিল, আমি তো আর ভাবতেছি না বাজান। চেয়ারম্যান সাহেব,
মানে বৈষম্যের জন্য আমরা আন্দোলন করলাম, বৈষম্য দূর করার জন্য আন্দোলন করলাম, সেই বৈষম্য বর্তমান বিদ্যমান।
তুমি সব তো নিয়ে দিছো না,
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, আমরা যদি এই বৈষম্যের ভিতরে যদি না থাকতে চাই, আমাদের উচিত, আমাদের সকলের উচিত আগামীতে যে আপনারা শুনছেন যে আগামীতে নির্বাচন হবে, ইলেকশন হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সহ অন্যান্য ইসলামী সংগঠন একসঙ্গে নির্বাচন করবে আমরা শুনছি, আশা করি শুনবে ইনশাল্লাহ, একসাথে কাজ করবে।
আর কি করবো? আমি তো ভাইরাল করবো না।
এই জন্য আমাদের এখানে যে প্রার্থীগুলো দাঁড়াবে, আমরা যাদের নাম শুনছি, বিগত দিন দেখেছি, আর আমরা এখন আগামীতে যারা দাঁড়াবে, যাদের সম্ভাবনা আছে, তাদের মধ্যে থেকে সবচেয়ে বেস্ট প্রার্থী অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ।
যে দেয়া তো তা তো বক্তারা রসিদ দিয়ে দিলাম দুইশো, এখন তো যা পারিস তো দিয়ে
সে একজন আলেম হাফেজ মাওলানা, তিনি জেনারেল শিক্ষায় শিক্ষিত। বাংলাদেশে আমাদের এখানে যতগুলো সংগঠন আছে, যত সংগঠনের থেকে প্রার্থী থাকবে, সবচেয়ে বেশি শিক্ষায় শিক্ষিত, নম্র, ভদ্র, আমানতদার। আপনারা যদি ইসলামী আন্দোলনের প্রার্থী ইউনুস আহমদ ভাইকে ভোট দেন আগামী ইলেকশনে, আমরা আপনাদের পূর্ববর্তী বক্তা বলে গেছেন, ফারুক ভাই বলে গেছেন যে আমরা আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি, দায়িত্বশীলের জায়গা থেকে এইখানে যারা হিন্দু বসতি অনেক বেশি রয়েছে, আমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি, আমরা নিজেরা সময় দিয়েছি।
ওইটা সামনের মাসে ছাড়া ভাইরাল না, বুঝছো? এই সময় আমার তার দেওয়ার কথা দিয়ে দিয়ে আমি আজকে
আপনারা জানেন আগামীতে আপনাদের দিকে কেউ কোনো কিছু বলতে পারবে না, সাধারণ জনগণ তাদের চাঁদা দেওয়া লাগবে না, কোনো কাউকে ভয় করে কথা বলা লাগবে না, যার যার ব্যবসা বাণিজ্য, যার যার পরিবার নিয়ে সুন্দরভাবে আপনারা বসবাস করতে পারবেন, চলতে পারবেন।
না, আজকে দেওয়ার কথা রেডি নেই, কথা বোঝো। তুমি দাদা করতেছো, আমি দিতে গেলে তিনশো টাকা না না হাজার টাকা না, বুঝছো? জানে ভিতরে।
আপনাদেরকে কেউ চাঁদা দিতে বলবে না। চাঁদা যদি দিতে হয়, ইসলামী আন্দোলন যদি ক্ষমতায় আসে, আপনাদেরকে বলতে চাই, ইসলামী আন্দোলন ক্ষমতায় আসলে আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। পূর্ববর্তী যে উন্নয়ন হয়েছে আমাদের এই চুয়ান্ন বছর চলে বাংলাদেশে, চুয়ান্ন বছরে যে উন্নতি উন্নয়ন হয়নি আমাদের খুলনা চার আসনে, তার চেয়ে বেশি উন্নতি উন্নতি উন্নয়ন হবে। এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা পাড়ায় পাড়ায় গিয়ে, মহল্লায় গিয়ে আপনারা বেশি বেশি করে ইসলামের যে ইসলাম যে শান্তি, এই শান্তির বাণী পৌঁছে দিন। আর আগামীতে জনমত গঠন করুন যে অধ্যক্ষ ইউনুস আহমদ ভাইকে আমরা খুলনা চার আসনে হাত পাখার প্রার্থী হিসেবে এই ইসলামী আন্দোলন প্রদান করবে এবং আমরা সাধারণ জনগণ সবাই ইসলামী আন্দোলনের প্রার্থী অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ ভাইকে ভোট দিয়ে জাতীয় সংসদ নির্বাচন, জাতীয় সংসদে আমরা পাঠাবো। এই, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।